গিফট পাবো, গিফট পাবো, আমি গিফট পাবো, আমার কি আনন্দ হচ্ছে, আমি গিফট পাবো, আমি 14 tarikh gift পাবো, আমার কি আনন্দ, কি আনন্দ হচ্ছে। শুধু তোমরা একা নেবে না, আমিও নেব, আমিও নেব, আমিও নেব, আমি গিফট পাবো, কি আনন্দ, কি আনন্দ, কত গিফট পাবো, কত দিন ধরে আমি এইসব গিফট পাবো, গিফট পাওয়ার লোভে ঘুরছিলাম। আমার না কী লোভ, কী লোভ, আমি ভীষণ লোভী, আমি গিফটের আশায় না অনেক কিছু করেছি, অনেক কিছু, কিন্তু কোনোদিন সাকসেস হতে পারিনি। এখন আমি সেই ভিক্ষাবৃত্তি করে সাকসেস। এখন আমি গিফট পাওয়ার লোভে আমি মিট আপ, মিট আপ, মিট আপে যাবো, আমি গিফট পাবো। আবার কবে? 14 তারিখে আমার জন্মদিন, সেদিনেই আমি মিট আপ, আমি গিফট পাবো, কি আনন্দ। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধানে আছো। তো আমি না মানে হঠাৎ অবাক হয়ে গেলাম যে মিট আপ কারা করে, যাদের 1 লাখ চ্যানেল হয়ে যায় তাদের মিট আপের একটা প্রোগ্রাম করে, মিট আপ করে। এ হঠাৎ সবে এখনো 30,000 হলো না, হ্যাঁ ছুঁই ছুঁই হয়তো হয়ে গেছে, এই মিট আপ রাখছে, মিট আপ। তো যাই হোক, নিজেকে সে সেই জায়গায় পৌঁছা, মানে সে নিজে ভাবছে যে আমি মিট আপের জায়গায় পৌঁছে গেছি। তো আমি ভাবছি যে হঠাৎ মিট আপ মিট আপ করছে কেন? তারপরে পরে মাথায় এলো যে এ তো কারোর কিছু দেখলে সহ্য করতে পারে না, কারোর যদি বেশি ভিউজ হয় সেটা সহ্য করতে পারে না, কেউ যদি কাউকে গিফট দেয় সেটা সহ্য করতে পারে না, কারোর বাড়ি যদি কেউ যায় সেটা সহ্য করতে পারে না, এ কোনো কিছুই নিতে পারে না। সেখানটায় এ 14 তারিখে মিট আপের একমাত্র উদ্দেশ্য আমার মাথায় না পরিষ্কারভাবে চলে এলো। আসলে এই যে মন্দিরা যে 14 তারিখ মন্দিরা যে মিট আপ রেখেছিল, হ্যাঁ, তার বিনিময়ে যে মন্দিরা কত গিফট পেয়েছে, আর সেই গিফটগুলো মন্দিরা দেখিয়েছে, ও দেখেছে যে সবাই গিফট দিচ্ছে মন্দিরাকে, আর ও দেখে না এরম হয়ে যাচ্ছে। এই হাঁ হয়ে গেছে, এত গিফট, আমি বাদ। ঠিক যেমন ওই এমএসএলরা যখন ও রান্নাঘরের কিছু করছিল, যখন বাথরুমের কাজ করাচ্ছিল, তখন ঠিক এইরকম জ্বলন এর ভেতরে লেগেছিল যে দেখো দেখো রান্নাঘর করছে, একবার মডুলার রান্নাঘর, একবার মডুলার বাথরুম করছে, কি একবারে কত টাকা কামাচ্ছে, আর আমাদের ভিউজ হয় না, আমরা কিছু পারি না। এর এই জ্বলন না আগা ঘোড়া, প্রথম থেকেই এ কারোর কিছু সহ্য করতে পারে না। মন্দিরার এত গিফট দেখে যে সবাই এসছে, এত গিফট নিয়ে এসছে, এটা দেখে আর সহ্য করতে পারছে না। আমিও চাই গিফট, আমিও চাই গিফট, কী করলে গিফট হবে, আমিও রাখবো মিট আপ, দেখি আর কবে রাখবো।
কবে রাখবো? আমার জন্মদিনের দিনকে রাখতে হবে, আর সবাইকে অ্যানাউন্স করে দিতে হবে যে ওই দিনকে আমার জন্মদিন, তোমরা সবাই এসো মিট আপে। তার মানে কি, যারা যারা মিট আপে আসবে, আরে তারাও তো মানুষ, তুই না হয় না মানুষ, তারা তো মানুষ। অবশ্য সন্দেহ আছে যে তোর মতো জানোয়ারকে যারা সাপোর্ট করে তারা কতটা মানুষ, এটার ভিতরে একটা সন্দেহ আছে। তো যাই হোক, তোকে ভালোবাসে মানে রতনে রতন চেনে, শুয়োর বলবো না, রতনে রতন চেনে, ঠিক আছে? তো তুই রতন, তোর রতনরা সব চিনেছে তোকে। তো 14 তারিখে আসলে ওরা তো নিশ্চয়ই কেউ খালি হাতে আসবে না, সবাই আমার জন্য গিফট আনবে আমার জন্মদিন। আরে 10 জন আসুক না, 10টা গিফট তো পাবো। 10 জন যদি আসে, 10 জন তার খালি হাতে আসবে না, আমাকে ভালোবাসে, আমাকে গিফট এই আমার জন্মদিনের দিনকে আসছে মিটাপে, তাহলে আমি তো কিছু গিফট পাবো রে বাবা, 10টা গিফট তো পাবো, তাতেই অনেক। কোনোদিন তো কোনো কিছু পাইনি, কোনোদিন তো কিচ্ছু পাইনি কারোর থেকে, তাই 10টা গিফট যদি ফাউ ফাউ পেয়ে যায় তাহলে ক্ষতি কোথায়, ক্ষতি কোথায়? 10টা গিফট তো পাবোই পাবো। এই কারণে এই শুধু গিফটের জন্য, মানে মন্দিরা দেখেছে মন্দিরার এত গিফট এসছে, সেই শুধু গিফটের লোভ সামলাতে না পেরে, এ তো শালা লোভী, এক নম্বরের লোভী। দেখো নি গুগল পিন দিয়ে দিয়েছে, কেসের ঠিকানা নেই, কেস কোথায় তার ঠিক নেই, টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে, গুগল পিন দিয়ে দিয়েছে, টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে, বাচ্চা কোথায় তার ঠিক নেই, বাচ্চার জন্য এত টাকা খরচা হবে, অত টাকা খরচা হবে, বাচ্চার দেখা নেই, টাকা ঠিক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো ডিজিটাল ভিখারি, তো এ গিফটের দিকেও লোভ, হ্যাঁ কোনোদিন কিছু পায়নি, মানে একটা অতৃপ্ত আশা, অতৃপ্ত ইচ্ছা, অতৃপ্ত বাসনা, তার মধ্যে মন্দিরা পেলো এত, আমাকে পেতেই হবে। সেই লোভে, শুধুমাত্র সেই গিফটের লোভে যে 5 জন হোক, 10 জন হোক, 15 জন হোক, 20 জন হোক, গিফট মোটামুটি আনবে সবাই। যার কারণে ও 14 তারিখেই, যেহেতু আমার জন্মদিন, কেউ খালি হাতে আসতে পারবে না, সেই কারণে ওই 14 তারিখটাই ও বেছেছে, শুধুমাত্র গিফটের লোভে, শুধুমাত্র গিফটের লোভে, আর কিচ্ছু না। এতদিন পর আমি না সেটা মাথায় আসলো ব্যাপারটা, হঠাৎ মিট আপ কী ব্যাপার, এইটা হচ্ছে আসল উদ্দেশ্য, শুধু গিফটের লোভে এই মিট আপ খেলা। তাহলে তোমরাই বলো না, 1 লাখের চ্যানেল ছাড়া কেউ মিট আপ করে, মিট আপ প্রোগ্রাম রাখে? কিন্তু ও রেখেছে। ওই যে লোভ, লোভে লোভে ও শেষ হয়ে গেল, মানে এত লোভী, এত লোভী, মানে ও আর কিছু দেখছে না, ওর চেহারা অবস্থা দেখছে না, শুকনি শুকনি হয়ে যাচ্ছে, শুকনি। তবু মানে ও তো সারা রাত ঘুমায় না, সারা রাত ঘুমায় না, সারা রাত ধরে এইসব দেখে, ভিডিও দেখে, কার কমিউনিটি দেখে, সারা রাত, সারা রাত। মানে দেখো না, 3টের সময় কমিউনিটি পোস্ট দিয়ে বসে আছে, তার মানে সারা রাত না দেখলে এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে? আমরা ধরো রাত একটা টাইম আছে, 12টা হোক, 12:30 হোক বা 1টা হোক, দেখে টেকে নেট অফ করে শুয়ে পড়লাম। কিন্তু না, ও তো সারা রাত ও জেগে।
এই হচ্ছে ওর আসল উদ্দেশ্য। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ, আসল উদ্দেশ্যটা কি, কারণ আমার মাথায় যেটা সে তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাই ওর আসল উদ্দেশ্য মিট আপের। তো চলো, ও যেন মিট আপটা করতে পারে আর এই গিফটগুলো যেন ও পেতে পারে। হ্যাঁ, আমরাও দেখতে চাই কতটা কত গিফট পায়, কারণ যে উদ্দেশ্যে ও যে লোভে এইটা করছে সেটা যেন সফল হয়। ওকে, তো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। গিফটের ওর কত লোভ, মানে ও সামলাতে পারছে না। কারণ ওই যে ওই লালবাগ লালবাগ যাকে করে তাকে গিফট দিচ্ছে লোকে, সন্দীপের মাকে গিফট দিচ্ছে লোকে, চারিদিক থেকে ওরা গিফট পাচ্ছে, আর এই ডাইনি পাচ্ছেই না, পাচ্ছেই না। যার কারণে কি করা যায়, প্ল্যান মাফিক কী করলো না, এইটা করলে একমাত্র গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল হারে, তাই ওর এই সিদ্ধান্ত। বুঝতে পেরেছো বন্ধুরা? আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। তো চলো আজকে এই পর্যন্ত থাক, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।